আসসালামু আলাইকুম, আমি এমডি দেলোয়ার হোসেন। আমি একজন প্রফেশনাল সেফটি ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করে থাকি। তো আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটা বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে গিয়ে ডিবি বক্স, ডিস্ট্রিবিউশন বক্স। গ্রাম অঞ্চলের মা বোনেরা যেটাকে বলা হয় যে কারেন্টের বক্স, যেটার ভিতরে কারেন্ট থাকে, যেটার থেকে হচ্ছে কারেন্ট কি অফ অন করা যায় আপনার ইচ্ছা মতো। তো এটা অনেক বাসা বাড়িতে দেখা যায় যে দরজার একদম উপরে লাগানো থাকে। তো আপনার বাসা বাড়িতে যদি দরজার উপরে লাগানো থাকে, আপনার বাসা বাড়িতে যদি কাউকে যদি বৈদ্যুতিক শর্ট করে, যেটাকে আমি বলবো যে কারেন্টে শর্ট করে, তো সেক্ষেত্রে আপনি এটা বন্ধ করার জন্য আগে মই খুঁজতে হবে, চেয়ার খুঁজতে হবে, মোড়া খুঁজতে হবে, তারপরে গিয়ে এটা বন্ধ করবেন, আর এদিক দিয়ে আপনার লোক মারা যাবে। তো এক্ষেত্রে কি করবেন, আমাদের রুলসে কি বলা আছে, এটা আপনার রুমের অভ্যন্তরেই রাখবেন, মানে রুমের ভিতরেই রাখবেন, এমন জায়গায় রাখবেন যেখানে হচ্ছে সহজে সবাই পৌঁছাইতে পারে এবং সহজে গিয়ে এটা বন্ধ করতে পারে। এবং কতটুকু উচ্চতা এটা রাখবেন, এটা আপনার ফ্লোর লেভেল থেকে যে মেন সার্কিট ব্রেকার থাকবে, মেন সার্কিট ব্রেকারের উচ্চতা হবে 2 মিটার। 2 মিটারের মধ্যে রাখবেন, তাহলে কি আপনারা সহজে এটা অফ অন করতে পারেন। আসসালামু আলাইকুম।